সংসদ নির্বাচন বিষয়ে আমরা যতটুকু পড়াশোনা করেছি, ইসলামের দৃষ্টিভঙ্গিতে এই নির্বাচনের সাথে খুব গুরুত্বপূর্ণ দুটি বিধানের সম্পর্ক রয়েছে। এক নম্বর হলো, নির্বাচনে ভোট দেওয়ার অর্থ হলো কারো ব্যাপারে সাক্ষ্য প্রদান করা। আমি বা আপনি যাকে ভোট দিলাম, ভোট দিব, তার ব্যাপারে আমি দুটি সাক্ষ্য প্রদান করছি। এক নম্বর সাক্ষ্য প্রদান করছি যে সে সততার সাথে দায়িত্ব পালন করবে, আমানতের খেয়ানত করবে না, রাষ্ট্রীয় কোনো সম্পদ বা কোনো দায়িত্বের তার দ্বারা তসরুপ হবে না, খেয়ানত করবে না, এই মর্মে সাক্ষ্য দিচ্ছি এক। এবং দ্বিতীয় হলো, এই সাক্ষ্য দিচ্ছি যে তাকে আমি যেই কাজের জন্য ভোট দিচ্ছি, যে দায়িত্বের জন্য ভোট দিচ্ছি, আমার দৃষ্টিতে তিনি এই দায়িত্ব পালন করার সবচেয়ে বেশি উপযুক্ত। এই দুটো সাক্ষ্য প্রদান করা। সুতরাং প্রত্যেক ব্যক্তির নিজস্ব জ্ঞান, বুদ্ধি, বিবেকের বিবেচনায় যাকে তিনি আমানতদার মনে করবেন এবং যোগ্য মনে করবেন, তাকে যদি তিনি ভোট দেন, তাহলে তার এটা হবে সত্য সাক্ষ্য। আর যার বিবেক বিবেচনায় যাকে তিনি আমানতদার মনে করবেন না অথবা সবচেয়ে বেশি যোগ্য নিজেও তিনি মনে করেন না, তাকে ভোট প্রদান করা, এটা হবে সুস্পষ্ট মিথ্যা সাক্ষ্য প্রদান করা। মিথ্যা সাক্ষ্য প্রদান করা এটা সবচেয়ে বড় সাতটি কবিরা গুনাহের মধ্যে একটি কবিরা গুনাহ। দ্বিতীয় নম্বর হলো, সংসদ সদস্য হিসাবে কাউকে মনোনীত করা, নির্বাচিত করার অর্থ হলো, ভোট দেওয়ার অর্থ হলো তাকে নিজের প্রতিনিধি নিযুক্ত করা। যে আমি আমার এই এলাকা থেকে অমুককে ভোট দিলাম, মানে হলো যে আমি তাকে আমার প্রতিনিধি নিযুক্ত করলাম, তিনি জাতীয় সংসদে আমাদের এই গোটা এলাকার পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবেন। সুতরাং যিনি এলাকার প্রতিনিধিত্ব করার উপযুক্ত হবেন, মনে করব তাকে আমি প্রতিনিধি নিযুক্ত করব। যখন কেউ কাউকে প্রতিনিধি নিযুক্ত করে, কারো রিপ্রেজেন্টেটিভ বানান এবং নিজের ইচ্ছা বানালেন, তখন সেই প্রতিনিধির প্রতিটি কাজ, কর্ম, অ্যাক্টিভিটি সব কিছুর দায় যিনি প্রতিনিধি নিযুক্ত করলেন তার উপরে বর্তাবে। প্রতিনিধি যদি ভালো কাজ করে, তাহলে সেটার জন্য তিনি দুনিয়া এবং আখেরাতে প্রশংসিত হবেন। প্রতিনিধি যদি কোনো অন্যায় কাজ করেন, তাহলে এটার জন্য ভোটদাতা দুনিয়াতেও জবাবদিহিতার সম্মুখীন হবেন এবং আল্লাহর কাছেও তিনি প্রতিনিধির যাবতীয় পাপ কাজ, অপকর্মের জন্য তিনি দায়ভার তাকে গ্রহণ করতে হবে।
সেই বিবেচনায় আমি ব্যক্তিগতভাবে আপনাদের সম্মুখে এই প্রত্যয় ব্যক্ত করছি যে আপনারা যদি আমাকে আপনাদের প্রতিনিধি নিযুক্ত করেন, তাহলে আপনাদের প্রতিনিধি হয়ে আমি এমন কোনো কাজ করব না যেই কাজের মাধ্যমে আপনাকে দুনিয়াতে অথবা আল্লাহর নিকট কোনো ধরনের জবাবদিহিতার সম্মুখীন হতে হয় কিংবা আপনাদের কোনো পাপ এবং গুনাহ হয়, এমন কোনো কাজ আপনাদের প্রতিনিধি হয়ে আমি করব না। এই শপথ এবং প্রত্যয় ব্যক্ত করছি। দ্বিতীয় হলো, আমি এটাও মনে করছি যে এই কনস্টিটিউয়েন্সি থেকে, ঢাকা ১৩ আসন থেকে আমি যদি নির্বাচিত হই, তাহলে আমি আপনাদের সর্বোচ্চ ভালো প্রতিনিধিত্বটা করতে পারবো এবং আমরা জোটগতভাবে পজিশনে থাকি অথবা অপোজিশনে থাকি, ব্যক্তিগতভাবে আমি জাতীয় সংসদে আগামীর বাংলাদেশে টপ 5-এর মধ্যে একজন থাকব। অপোজিশনে থাকলেও জাতীয় সংসদের টপ 10-এর একজন আমি থাকব। আর আমার বিবেচনায় আমাদের অন্যান্য যারা আছেন প্রতিযোগী, তারা ৩০০ জনের একজন হবেন। কাজেই সেই হিসাবে আমি মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর ঢাকা ১৩ এই সংসদীয় আসনের জনগণকে আমি এমন সার্ভিস দিতে পারবো, আমার আত্মবিশ্বাস, যেটা আমার অন্য কোনো প্রতিযোগীর পক্ষে সম্ভব না। কাজেই সেই হিসাবে আমি আপনাদের পক্ষ থেকে প্রতিনিধি হয়ে জাতীয় সংসদে আল্লাহর কোরআনের কথাগুলো বলতে চাই। যারা মনে করেন যে জাতীয় সংসদে কোরআনের কথাগুলো আলোচিত হওয়া দরকার, ইসলামের দৃষ্টিভঙ্গি এবং তুলনামূলক ইসলামী আইন এবং ইসলামী রাজনৈতিক দর্শনের আলোচনা, তুলনামূলক এবং কম্পারেটিভ আলোচনা জাতীয় সংসদে উত্থাপিত হওয়া উচিত বলে যারা মনে করেন, এটাকে যৌক্তিক মনে করেন, আমি আশা করব যে তারা আমাকে আপনাদের প্রতিনিধি নিযুক্ত করে জাতীয় সংসদে আল্লাহর কোরআনের কথাগুলো এবং কম্পারেটিভ ডিসকাশনের মাধ্যমে ইসলামের শ্রেষ্ঠত্ব সেখানে তুলে ধরার মতো একজন ব্যক্তিকে আপনারা সেখানে নিযুক্ত করবেন আপনাদের প্রতিনিধি হিসেবে। এই প্রত্যাশা আপনাদের সকলের কাছে ব্যক্ত করছি। আর বিশেষ করে তরুণ প্রজন্ম, Gen Z, 18 from to 30 age যারা, তাদের সকলকে নিয়ে আজকে সন্ধ্যাবেলায় টোকিও স্কয়ার কনভেনশন হলে আমাদের একটা জেনজি প্রোগ্রাম আছে। সেই ইয়াং জেনারেশন, তাদের সকলকে আমি সেখানে আমন্ত্রণ জানাচ্ছি। সেখানে আপনাদের সাথে প্রশ্নোত্তর এবং উন্মুক্ত একটা সেশনে আমি মিলিত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।